হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি DebashisChakraborty আছি আপনাদের সাথে। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আয়কর আইনের আটাত্তর ধারায় যে পরিবর্তনটা আসছে, মানে আয়কর রেয়াতের যে পরিবর্তনটা আসছে, সেই পরিবর্তনের ফলে আপনার রিটার্নের কি পরিমাণ চেঞ্জ হইতে পারে, আপনার রিটার্ন এটা কীভাবে হিট করতে পারে, সেই বিষয়টা আমরা আজকে দেখব। চলুন শুরু করা যাক। আচ্ছা, আমরা সবাই জানি যে ষষ্ঠ তফসিলের অংশ তিনে যে বিষয়গুলো আছে, যেখানে নাকি ইনভেস্ট করলে পরে আমাদের আয়কর রেয়াত হয়, তো সেই সব জায়গাতে ইনভেস্ট করলে পরে আমরা কিন্তু আয়কর রেয়াতটা পাই। এবং সে আয়কর রেয়াতটা কীভাবে পাই আমরা? আমরা যে আমাদের যে করযোগ্য আয় রয়েছে সেই করযোগ্য আয়ের তিন পার্সেন্ট আমরা ধরি, এবং আমাদের যে অনুমোদনযোগ্য বিনিয়োগ আছে সেই বিনিয়োগের আমরা পনেরো পার্সেন্ট ধরি, এবং হচ্ছে দশ লক্ষ টাকা এর মধ্যে যেটা আমাদের কম সেটা কিন্তু আমরা রেয়াত হিসাবে পাই। এখন এই বছর কি পরিবর্তনটা আসছে দেখেন, এই জায়গাতে যে পরিবর্তনটা আসছে সেটা হচ্ছে যে আমরা তিন পার্সেন্টটা ধরতাম মোট করযোগ্য আয়, সেই করযোগ্য আয়ের মধ্যে আগে ন্যূনতম শব্দটা এখানে ছিল। এখানে কি বলছে যে কর অব্যাহতি প্রাপ্ত আয় বা হ্রাসকৃত কর হার, হ্যাঁ, এবং ন্যূনতম কর প্রযোজ্য এমন যদি কোনো বিষয় থাকে, সেই বিষয়গুলোকে বাদ দিয়ে আমাদের কি করতে হয়, আমাদের মোট করযোগ্য আয়টা ক্যালকুলেশন করতে হয়। করযোগ্য আয়ের তিন পার্সেন্ট আমরা নেই। ঠিক এই ন্যূনতম কর এই জায়গাটা এবার পরিবর্তন করেছে। পরিবর্তন করে এবার কি করেছে, বলেছে যে অংশীদারি ফার্ম, ব্যক্তি সংঘ, শেয়ার হইতে আয় এবং চূড়ান্ত কর দেয়, এই বিষয়গুলো শুধু, এবং কর অব্যাহতি প্রাপ্ত আয় বা হ্রাসকৃত হয়, এই কর বিষয়গুলো হচ্ছে আমাদের মোট করযোগ্য আয় থেকে বাদ যাবে। তার মানে ন্যূনতম করের যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে ন্যূনতম কর আছে যেসব আয়গুলাতে, সেই আয়গুলো যেমন আগে আমরা ওটা বাদ রেখে আমরা তিন পার্সেন্ট ধরতাম, এখন আমরা সেটা কিন্তু আর বাদ দিব না, ওইটা সহকারে আমরা এখন তিন পার্সেন্ট ধরবো। জাস্ট এই পরিবর্তনটা আসছে। এখন এই পরিবর্তনের ফলে আমাদের রিটার্নে কি পরিমাণ পরিবর্তন হবে সেটা আজকে আমরা এখন হাতে কলমে দেখব। আমরা সেম একটা ফ্যাক্টস রেখেছি, যেমন জনাব আজাদ সাহেব ঢাকায় বসবাস করেন এবং বেসরকারি চাকরিজীবী, দুইটাতেই সেম আছে। তার মোট বেতন আছে হচ্ছে নয় লাখ টাকা, এক বছরে তিনি এটা আর্ন করেছেন, এবং এফডিআর এর থেকে সুদ আছে তার হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, এবং এক লক্ষ আশি হাজার টাকা থেকে তার উৎসে কর্তন আছে হচ্ছে আঠারো হাজার টাকা, এবং সেমই দুইটাতে মধ্যেই আছে, চব্বিশ পঁচিশ এবং পঁচিশ ছাব্বিশ দুইটাতেই আছে। তো আমরা দেখব যে চব্বিশ পঁচিশ থেকে পঁচিশ ছাব্বিশে যখন আমরা শিফট হবো তখন আমাদের কি পরিবর্তনটা হলো, বা আমাদের লাভ হলো না লস হলো, এবং তার বিনিয়োগ আছে কিন্তু এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মানে সেম ঘটনা, সেম ব্যক্তি, সেম আয়, সেম সব কিছু। তো চব্বিশ পঁচিশের ঘটনাটা কীরকম ঘটতো এবং পঁচিশ ছাব্বিশে এসে ঘটনাটা কীরকম ঘটতেছে আপনি একটু দেখেন। যে আমরা দেখলাম যে তার হচ্ছে মোট আয় হচ্ছে নয় লক্ষ টাকা। তো আমরা সবাই জানি যে বেসরকারি চাকরিজীবীদের হচ্ছে এক তৃতীয়াংশ, অথবা হচ্ছে গত বছর ছিল সাড়ে চার লাখ আর এবার করছে হচ্ছে পাঁচ লাখ। এই টাকাটা বাদ রেখে এর মাঝখানে যেটা ছোট এক তৃতীয়াংশ অথবা সাড়ে চার অথবা পাঁচ লাখ যেটা ছোট সেটা আমাদের চাকরি হতে অব্যাহতি প্রাপ্ত হয়। তার মানে এখানে একে তিনের এক অংশ যদি আমি ধরি, নয় লাখের তিন এক অংশ হচ্ছে নয় লক্ষ টাকা, তিন লক্ষ টাকা, এবং যা কিনা পাঁচ লক্ষ টাকা বা সাড়ে চার লক্ষ টাকা যেটাই বললেন সেটা থেকে কম। সো আমরা এখানে কিন্তু অব্যাহতি পাবো তিন লক্ষ টাকা। তার মানে নয় লক্ষ টাকা আমাদের চাকরি হতে আয় হয়েছে এবং সেখান থেকে আমরা তিন লক্ষ টাকা যদি বাদ দিই তাহলে আমাদের করযোগ্য আয় হইল চাকরি থেকে ছয় লক্ষ টাকা। দুটাতেই সেম, পঁচিশ ছাব্বিশ চব্বিশ পঁচিশ দুটাতেই সেম হইল। এফডিআর এর সুদ, এফডিআর এর সুদ আমরা এক লক্ষ আশি হাজার টাকা এখানে নিলাম এবং এক লক্ষ আশি হাজার টাকা আমরা এখানে নিলাম। তাহলে আমাদের কত হলো? মোট আয় হচ্ছে সাত লক্ষ আশি হাজার টাকা, এটা হচ্ছে মোট করযোগ্য আয় হলো। এখন এই সাত লক্ষ আশি হাজার টাকার মোট করদায় কত? এই সাত লক্ষ আশি হাজার টাকার মোট করদায় চব্বিশ পঁচিশ এবং পঁচিশ ছাব্বিশ দুইটাতেই সেম আটত্রিশ হাজার টাকা। এখন যে চেঞ্জটা আসছে সেই চেঞ্জটা আসছে হচ্ছে রেয়াত ক্যালকুলেশনের সময়। রেয়াত ক্যালকুলেশনের সময় কি আসছে দেখেন, আমরা চব্বিশ পঁচিশে যখন করতাম তখন বলছে যে এই ন্যূনতম কর এই শব্দটা রিলেটেড বা এই ন্যূনতম আয় রয়েছে এমন আয় আমাদের মোট আয় থেকে বাদ দিয়ে যে টাকাটা থাকবে সেই করযোগ্য আয়ের উপরে আমাদের কিন্তু কি করতে হবে, তিন পার্সেন্ট ধরতে হবে। তার মানে আমাদের এখানে দুইটা আয় আছে, তার মাঝখানে এই এফডিআর এর সুদটা হচ্ছে আমাদের ন্যূনতম করের খাতে আয়। তো সেক্ষেত্রে আমরা এই এক লক্ষ আশি হাজার টাকা কিন্তু আমরা এখন এখান থেকে বাদ দিব। বাদ দেওয়ার পর আমাদের থাকতেছে কত, ছয় লক্ষ টাকা। আমরা এই ছয় লক্ষ টাকার উপরে তিন পার্সেন্ট ধরবো, তাহলে হচ্ছে কত, আঠারো হাজার টাকা। এবং আমাদের যে অনুমোদনযোগ্য বিনিয়োগ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সেটার পনেরো পার্সেন্টের উপরে আমরা পাচ্ছি বাইশ হাজার পাঁচশো টাকা এবং দশ লক্ষ টাকা। তার মানে এই তিনটার মাঝখানে ছোট হচ্ছে আঠারো হাজার টাকা। তার মানে এই আঠারো হাজার টাকাই হচ্ছে আমার কি চব্বিশ পঁচিশের কর রেয়াত। তাহলে এখন যে পঁচিশ ছাব্বিশটা দেখি তাহলে কি পার্থক্যটা দাঁড়ায় দেখবেন, পঁচিশ ছাব্বিশে কিন্তু বলছে যে ন্যূনতম করের যে বিষয়টা এখানে ছিল সেটা কিন্তু এখানে নাই, তার মানে ন্যূনতম করের আয়টাও এখানে করযোগ্য আয় হিসাবে গণ্য হবে। এখন এই যে যে তাহলে এই ছয় লাখ প্লাস হচ্ছে এক লাখ আশি, মোট সাত লাখ আশি হাজারের উপরে কিন্তু আমরা এখানে এই থ্রি পার্সেন্টটা পাবো। আচ্ছা, এই সাত লাখ আশি হাজার টাকার উপরে থ্রি পার্সেন্ট হচ্ছে তেইশ হাজার চারশো টাকা, এবং এই যে অনুমোদনযোগ্য বিনিয়োগ দেড় লক্ষ টাকা, এটার উপর পনেরো পার্সেন্ট হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা এবং দশ লক্ষ টাকা। এই তিনটার মধ্যে ছোট কিন্তু দেখেন আবার বাইশ হাজার পাঁচশো টাকা। তার মানে আমার গত বছর চব্বিশ পঁচিশ আটত্রিশ হাজার টাকা আমার ট্যাক্সেবল ট্যাক্স ছিল, এই বছরের ট্যাক্স আটত্রিশ হাজার টাকা। আমার রেয়াত গত বছর আমি পেয়েছি হচ্ছে আঠারো হাজার টাকা, কিন্তু এই বছর আমি রেয়াত পাচ্ছি হচ্ছে কত, বাইশ হাজার পাঁচশো টাকা। তাহলে গত বছর আমার রেয়াত পরবর্তী করদায় ছিল হচ্ছে বিশ হাজার টাকা, আর এই বছর আমার রেয়াত পরবর্তী করদায় হচ্ছে কত দেখেন যে আমার অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে আমার ন্যূনতম কর, আমরা সবাই জানি যে আমাদের এই যে এফডিআর যে সুদ, এটা হচ্ছে আমাদের ন্যূনতম কর। সো আমরা এই আঠারো হাজার টাকা ন্যূনতম কর দেখাই দিলাম। এই জায়গাতেও আমার আঠারো হাজার টাকা হচ্ছে ন্যূনতম কর, যদিও রেয়াত পরবর্তী কর দেয় সাড়ে পনেরো হাজার টাকা, তারপর আমার ন্যূনতম কর হচ্ছে আঠারো হাজার টাকা। তাহলে প্রদেয় কর কত হবে? প্রদেয় কর হচ্ছে এই রেয়াত পরবর্তী কর দায় এবং ন্যূনতম কর, এর মাঝখান থেকে যেটা আপনার বড় সেটাই কিন্তু আমার প্রদেয় কর হবে। তার মানে এই দুইটা থেকে বড় হচ্ছে বিশ হাজার টাকা, তাহলে আমার এই জায়গায় প্রদেয় কর হচ্ছে বিশ হাজার। আর এই জায়গাতে দেখেন রেয়াত পরবর্তী কর দায় ও ন্যূনতম করের মধ্যে যেটা বড় হচ্ছে আমার আঠারো হাজার টাকা, তাহলে আমার প্রদেয় করের পরিমাণ হচ্ছে কত? আঠারো হাজার টাকা চব্বিশ পঁচিশ ছাব্বিশে। আর উৎস কর যদি আমি এখান থেকে বাদ দিই চব্বিশ পঁচিশে, তাহলে দেখবেন যে আমাকে আরও কিন্তু দুই হাজার টাকা রিটার্নের সাথে পে করা লাগবে। আর আমার এই বছরে দেখেন যে আমার প্রদেয় কর হয়েছে আঠারো হাজার টাকা এবং উৎস কর এফডিআর যে উৎস কর রয়েছে সেটাও কিন্তু আঠারো হাজার টাকা। এটা দিয়ে কিন্তু আমি এটা ক্রেডিট নিয়ে নিব এবং রিটার্নের সাথে কিন্তু আমার আর কোনো আলাদা কোনো ট্যাক্স দেওয়া লাগতেছে না। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এর পরবর্তীতে যদি আপনারা আরও অন্য কোনো বিষয় ভিডিও নিয়ে জানতে চান তো আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।